আল্লাহর নবী বলছেন ওযু করার পরে দুই রাকাত সালাত আদায় করতে হবে। ওযু করার পরে কয় রাকাত সালাত? মসজিদে প্রবেশ করার পরেই বসার আগে দুই রাকাত সালাত আদায় করে বসতে হবে। দলিল বুখারী হাদিস নাম্বার 444 নাম্বার হাদিস। সম্মানিত উপস্থিতি, মসজিদে প্রবেশ করার পর বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করতে হবে। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের একটা নিষিদ্ধ সময় রয়েছে। তিনটে কি রয়েছে? তিনটার সময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যাবে না, নিষিদ্ধ সময় রয়েছে। কিন্তু মসজিদে প্রবেশ করার পরে যে দুই রাকাত সুন্নাত সালাত, এটার কিন্তু কোনো নিষিদ্ধ সময় নেই। যখন প্রবেশ করবেন মসজিদে তখনই সালাত আদায় করতে হবে, না আদায় করে বসা যাবে। কথা বলেন। আল্লাহর নবী বলছেন যে কিয়ামতের একটি আলামত হলো মানুষ মসজিদে প্রবেশ করবে, দুই রাকাত সালাত আদায় না করে বসে পড়বে, যেটা আমাদের সমাজে হচ্ছে। তারপরে আরেকটি, হ্যাঁ, আমাদের ওই মাগরিবের সালাতের আগে দেখবেন কেউ যদি সুন্নাতে দাঁড়ায় তাহলে বড় বড় মুফতি এলাকার মাদানিরা বলে, মাগরিবের আগে সুন্নত কে পড়তে বলেছে? বড় বড় মাদানি, এলাকার মাদানি। ওই অমুক বক্তা তমুক বক্তার ওয়াজ শুনে ফতোয়া দেওয়া যাবে না। আল্লাহর নবী বলেছেন যে তিনবার বলেছেন আল্লাহর নবী যে মাগরিবের পূর্বে তোমরা দুই রাকাত সালাত আদায় করো। আজানের পরে আমরা করি না, দুই রাকাত সালাত আদায় করো, দুই রাকাত সালাত আদায় করো, তবে যার ইচ্ছা হয়। তার মানে বোঝা গেল যদি কেউ না আদায় করে সমস্যা নাই, তবে পড়া যাবে না এরকম ফতোয়া দিতে কেউ পারবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে তারপরে হচ্ছে যে মসজিদে তো দুই রাকাত সালাত আদায় করতে হবে ওযু করার পরে, এটার একটা ফজিলত রয়েছে। শুনবেন আপনারা, কথা বলেন, শুনবেন? সেটি হলো আল্লাহর নবী স্বপ্নের ভিতরে কোন কোন বর্ণনায় মেরাজ রাত্রিতে তিনি যখন তাকে জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতে প্রবেশ করালেন, তখন আল্লাহর নবী জান্নাতে দেখলেন যে তার আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জুতা পায়ে দিয়ে হাঁটাহাঁটি করেছেন। আল্লাহর নবী ফিরে আসলেন। আল্লাহ নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে বেলাল, আপনি কি আমল করেন, আপনি কি আমল করেন, আপনি কি আমল করেন? যে আমি দেখলাম, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম স্বপ্নের ভিতরে, তো আমি দেখলাম আপনি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে জান্নাতে হাঁটাহাঁটি করেছেন। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তো তেমন কোনো আমল করি না, তবে আমি এই আমলগুলা করি, সেটি হলো আমি যখন আজান দেই তখন আমি দুই রাকাত সালাত আদায় করি। আমার যখন ওযু ভেঙ্গে যায় আমি তৎক্ষণাৎ ওযু করি, ওযু করে দুই রাকাত সালাত আদায় করি। আমি যখন মসজিদে প্রবেশ করি তখনই দুই রাকাত সালাত আদায় করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনার এই আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আপনাকে আমার আগে আগে জান্নাতে হাঁটাচ্ছেন। সুবহানাল্লাহ।